সকাল থেকে যে ছবি আমরা নজরে রেখেছি আপনাদের সামনে, সকাল থেকে সেই তুলে ধরছি। আজ তৃণমূলের মেগা ইভেন্ট একুশের সমাবেশ, ছাব্বিশের আগে যে রোড ম্যাপ সেটা কি বেঁধে দেবেন আজকের এই মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়? সে সেদিকেই কিন্তু নজর রয়েছে তৃণমূল কর্মী সমর্থকদের। ইতিমধ্যে ধর্ম ধর্মতলার সভাস্থলের সামনে থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন প্রিয়াঙ্কা ভৌমিক। প্রিয়াঙ্কা, তোমার কাছে আমরা জানতে চাইবো যে এই মুহূর্তের ছবিটা, কারণ আমরা দেখতে পাচ্ছি একেবারে থেকে ভিড় বলা যেতে পারে, কানায় কানায় পরিপূর্ণ ধর্মতলা চত্বর। তৃণমূলের কর্মী সমর্থকরা তারা প্রায় এসে পৌঁছেছেন, একেবারে মূল মঞ্চের দিকে এসে পৌঁছেছেন। আর খানিকক্ষণের অপেক্ষা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন, তৃণমূল সুপ্রিমো, তিনি নিজে একটা সময় তার বক্তব্য রাখার কথা রয়েছে। কি পরিস্থিতি এই মুহূর্তে ধর্মতলায়?
একেবারে দেখো, এই ধর্মতলার এই মূল মঞ্চের সামনে যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে, লেনিন সরণি থেকে শুরু করে ডোরিনা ক্রসিং, চারিদিকে কিন্তু একেবারে কর্মী, তৃণমূলের কর্মী সমর্থকদের ভিড় চোখে পড়ার মতো, এবং তারা কিন্তু অপেক্ষায় রয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার বার্তার মধ্যে কি ফুটিয়ে তোলেন। তুমি জানো যে একুশে জুলাই, এই একুশে জুলাই কিন্তু ছাব্বিশের নির্বাচনের আগে শেষ একুশে জুলাই, তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আজকের এই মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সুর নির্বাচনে কোন পথে এগোবে দল এবং সেই দিকে কিন্তু তিনি কি কি বার্তা দেন, অর্থাৎ কি কি তিনি সুর বেঁধে দেন সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে, যেটা আমরা তৃণমূল সূত্রে জানতে পারছি যে তুমি জানো বিগত কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাস্তা এবং তাদের উপর যথেষ্ট কিন্তু সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন এবং তাকেও কিন্তু আজকে তুলে ধরা হবে এমনটা জানা যাচ্ছে। তৃণমূল সুপ্রিমো আজকের মঞ্চ থেকেও কিন্তু বাঙালি আবেগকে কিন্তু যে লাগিয়েছে ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনের কথা তৃণমূলের সর্বস্তর নেতা কর্মীরা রয়েছেন, সমর্থকরা রয়েছেন, সেই কর্মী সমর্থকরা একেবারে বুথ লেভেল পর্যন্ত যাতে মানুষরা কারা কারা কাজ করবে, অর্থাৎ তারা কি কি পথে এগোবেন সেই দিকেও কিন্তু একবার বার্তা দিতে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে বক্তব্য রাখবেন। তবে আজকে কিন্তু ছাব্বিশের নির্বাচনের আগে এই তৃণমূল কংগ্রেসের একেবারে উঁচু স্তর থেকে নিচু স্তর পর্যন্ত প্রত্যেক স্তরের যে নেতা কর্মীরা রয়েছেন তারা কোন পথে এগোবে সেই সেই বার্তা কিন্তু বা সেই পথ নির্দেশ কিন্তু একরকম ভাবে তৈরি করে দেওয়া হবে এবং এই মঞ্চ থেকে কিন্তু সেই বার্তা দেওয়া হবে।
প্রিয়াঙ্কা, তুমি যেমনটা বলছো আর কি, যে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমন সবসময় বলে থাকেন নানা ভাষা নানা মত নানা পরিধান, অর্থাৎ বাঙালি আবেগকে হাতিয়ার করেছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
তুমি জানো যে কিছুদিন আগে
এবারে ছাব্বিশে একটা নতুন ইস্যু যোগ হচ্ছে, সেটা অবশ্যই বাঙালি আবেগ। আমরা এর আগেই দেখেছি রাজপথে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে রাজপথে হেঁটেছেন। আবারও আজকে কি এই ছাব্বিশের নির্বাচনের আগে এই মঞ্চ থেকে একুশের সমাবেশ অত্যন্ত বলা যেতে পারে গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, হাই ভোল্টেজ প্ল্যাটফর্ম, এবং সেই প্ল্যাটফর্মে কি ছাব্বিশের আগে একেবারে রোডম্যাপ তৈরি করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, যে কোন ইস্যুতে তৃণমূল কংগ্রেস এবারে ভোটে এগোবে, কোন কোন ইস্যুকে সামনে রেখে কোন কোন ইস্যুকে হাতিয়ার করে তারা ভোটের ময়দানে নামবে, এই ইস্যুই কিন্তু তারা আজকে তুলে ধরবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয়াঙ্কা।
একেবারে দেখো যে রোড ম্যাপ ম্যাপের মধ্যে যে অন্যতম ইস্যু হতে চলেছে সেটা কিন্তু বাঙালি ঐক্যতা বা বাঙালি আবেগ, সেটা কিন্তু একটা স্পষ্ট হয়ে গিয়েছিল গত দুদিন আগে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন রাস্তায় নেমেছিলেন এবং এই ইস্যু নিয়ে তারা প্রতিবাদ জানিয়েছিলেন। আজকেও কিন্তু এই একুশের মঞ্চ থেকে সেই বার্তা দিতে দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তুমি জানো যে একুশের নির্বাচনের সময় তোমার মনে থাকবে, তার আগে কিন্তু বাংলা নিজের মেয়েকে চায় এই স্লোগান তুলে নির্বাচনের একেবারে প্রস্তুতিতে নেমেছিল নেমেছিল তৃণমূল কংগ্রেস।
প্রিয়াঙ্কা ধন্যবাদ, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো।